2026-এ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের ফলাফলটা ঠিক কী হবে? পশ্চিমবঙ্গের যে কোনো রাজনৈতিক সচেতন মানুষকে যখন এই প্রশ্নটা করছি, তাদের উত্তরটা মোটামুটি একই। সেটা হচ্ছে যে 2026-এর নির্বাচনের ফলাফলটা নির্ভর করছে একটা ফ্যাক্টরের উপর, এই রাজ্যের শাসক দল কতখানি জল মেশাতে পারছে আর এই রাজ্যের প্রধান বিরোধী দল সেই জল মেশানোটা কতখানি আটকাতে পারছে। মানুষ তৈরি আছে পরিবর্তনের জন্য, কিন্তু যে খেলাটা ভোটের দিন বা কাউন্টিং এর দিনের হয় সেইটাকে যদি আটকাতে না পারা যায়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচনের ফলাফলের কোনো চেঞ্জ আসবে না। কিন্তু এই ব্যাপারে আমার নিজের একটা থিওরি আছে। সেই থিওরিটা হচ্ছে, পশ্চিমবঙ্গের 2026-এর নির্বাচনের ফলাফলটা নির্ভর করছে মাত্র একটা কন্ডিশনের উপর, সেটা হচ্ছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই রাজ্যে জেতার জন্য কতখানি মরিয়া। সেটা যদি হয়, বাকি সমস্ত কিছু যেগুলো আপনাদের মনের মধ্যে ডাউট আছে, যেগুলো আমাদের মনের মধ্যে ডাউট আছে, সমস্ত কিছু একে একে ক্লিয়ার হয়ে যাবে। এবং গত 3 দিনে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক ইকুয়েশন, সেগুলোর অনেকখানি ক্ল্যারিটি তো এসে গেছেই, এবং যেসব বিষয় নিয়ে কনফিউশন ছিল সেগুলো কিন্তু একে একে দূর হচ্ছে এবং খুব পজিটিভ একটা ভাইবস তৈরি হচ্ছে। আপনারা জানেন যে গত 3 দিনে বিজেপির প্রধান দুই মুখ narendra modi এবং amit shah, তারা পশ্চিমবঙ্গে এলেন। এবং narendra modi গেলেন কোথায়? উত্তরবঙ্গে, যেটা বিজেপির শক্ত ঘাঁটি। কিন্তু বর্তমানে বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে সেখানে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে এবং কোথাও গিয়ে একটা হাওয়া তোলার চেষ্টা করা হচ্ছে যে এটা গেরুয়া শিবিরের একদা শক্ত ভিত থাকলেও সেই ভিত নড়বড় করছে, সেটা তৃণমূলপন্থী হয়ে যাচ্ছে। এবং সেই কারণেই বিজেপির বহু নেতা, এমএলএ, প্রাক্তন এমপি তারা সব দল ত্যাগ করছে এবং তৃণমূলে চলে যাচ্ছে। এবং এই উত্তরবঙ্গেই এবার বড় ঝটকা খেতে চলেছে। সেখানে গেলেন narendra modi এবং তারপর মাঝখানে একটা দিন মাত্র গ্যাপ, দক্ষিণবঙ্গে এলেন amit shahজি এবং গোটা রাজ্যের যারা মণ্ডল স্তর অবধি পদাধিকারী রয়েছেন তাদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি কিন্তু একটা সভা করলেন। এবং এই দুটো জায়গা থেকেই প্রথম যে ইকুয়েশনটা ক্লিয়ার হয়ে গেল, যেটা এতদিন ধরে বাংলাতে ঢাকঢোল পিটিয়ে বিভিন্ন অনুপ্রাণিত মিডিয়া দিয়ে ওই 3.5 বছরের জেল খাটা আসামি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, সেটা সম্পূর্ণ ভ্রান্ত। সেই জায়গাটা এটা প্রচার করা হচ্ছিল যে বাংলাতে যেভাবে বিজেপি চলছে, যেভাবে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, যেভাবে বিভিন্ন রকম আমরা সংঘ ঘনিষ্ঠ, কেউ বলছেন আমি আদি বিজেপি, কেউ বলছেন অন্য দল থেকে এসেছি, তাদের মধ্যে সিঙ্ক্রোনাইজেশন হচ্ছে না এবং পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কোনো মুখ উঠে আসছে না। বাংলার মানুষ এত কিছুর পরেও তৃণমূল কংগ্রেসের উপর ভরসা রাখছে, বিভিন্ন নির্বাচনে সেটা দেখা যাচ্ছে। সব থেকে বড় কথা, এই রাজ্যে 30% ডিভিডেন্ড ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। সুতরাং এই সমস্ত ইকুয়েশন দেখে narendra modi এবং amit shah তারা হতাশ হয়ে পড়েছেন যে এই বাংলায় বিজেপির দ্বারা কিছু হবে না। সেই জন্য বাংলা নিয়ে তারা একদমই আগ্রহী নন। উল্টে তাদের মনের মধ্যে একটা ভয় আছে যে এই রাজ্যে যদি তারা বেশি কিছু করতে চায় হয়তো তৃণমূল সরকারটা পড়ে যাবে, কিন্তু যেভাবে অকর্মণ্য অপদার্থ রাজ্য নেতৃত্ব বিজেপির আছে, সেই জায়গা থেকে বিজেপি ক্ষমতা দখল না করে সেখানে বামেরা বা বাম কংগ্রেস জোট তারা ক্ষমতায় হয়তো চলে আসবে এবং সেক্ষেত্রে বিজেপির ক্ষমতায় আসা অনেকটা কঠিন হয়ে যাবে, অনেক দিন আরো অপেক্ষা করতে হবে। এবং সেই জায়গা থেকেই তারা মনে মনে একটা সেটিং থিওরি তৈরি করে নিয়েছেন যে এই রাজ্যে বিজেপি এলে ভালো, না এলে যারা আছে তাদের সঙ্গে তলায় তলায় একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে আছে এবং সেই জন্যই এই বাংলা নিয়ে তারা অল আউট ঝাঁপাবে না, এই একটা থিওরি হচ্ছিল। কিন্তু একটা কথা চিন্তা করুন, যদি অপারেশন সিঁদুর হয়েছে, বিভিন্ন দেশে ভারতের প্রতিনিধি দল যাচ্ছে, ভারতের বৈদেশিক সম্পর্ক বিশেষ করে প্রতিবেশীদের সঙ্গে এখন টালমাটাল পরিস্থিতি রয়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ ভারতের মধ্যে যারা ভারত বিরোধী শক্তি তারা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। সামনেই বিহার নির্বাচন রয়েছে, বিজেপির সর্বভারতীয় সভাপতি এখনো ঠিক হয়নি, সেখানে অর্গানাইজেশনাল স্ট্রাকচার কি হবে সেইটা নিয়ে একটা ডাউট হচ্ছে। কোথাও গিয়ে একটা আরএসএস বিজেপির মধ্যে দ্বন্দ্বের পরিবেশ ছিল, সেটা সবে মিটছে, আবার এই সভাপতি নির্বাচন ঘিরে সেটা যাতে ক্র্যাক না করে যায় সেটার দিকে সকলেই খুব সচেতনভাবে রয়েছেন। narendra modi র মন্ত্রিসভায় একটা বড়সড় রিসাফেলের কথা চলছে, এত কিছু ক্রিটিক্যাল সিচুয়েশন, তার মাঝখানেও 3 দিনের মধ্যে এই দুজন যারা কার্যত পোস্টার বয় কেন্দ্রীয় বিজেপির, তারা এলেন এবং বাংলা নিয়ে অত্যন্ত সিরিয়াস নোটে কথা বললেন, আলোচনা করলেন এবং বাংলার মানুষকে 26-এর জন্য এখন থেকেই চাগিয়ে দিয়ে গেলেন। যদি বাংলা নিয়ে সিরিয়াস না হতেন এরা এই কাজটা করতেন? সুতরাং ডাউট নাম্বার 1 একটা ক্লিয়ার হয়ে গেছে, বাংলায় কিন্তু বিজেপি গন্ধ পেয়ে গেছে, জয়ের গন্ধটা পেয়ে গেছে এবং সেই জন্যই তারা কিন্তু প্রচন্ড রকমের লাফাচ্ছেন। দু নম্বর যে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমি বলবো বিজেপির এতদিনের আমি বিভিন্ন সভা দেখছি, সেখানে একটা জিনিস দেখেছি, যিনি মূল বক্তা আসেন সেটা narendra modi হতে পারেন, amit shahজি হতে পারেন, জেপি নাড্ডাজি হতে পারেন, রাজনাথ সিং, মানে যারাই কেন্দ্রীয় স্তর থেকে আসেন, তিনি যখন মূল বক্তা হন তো সেই প্রোগ্রামে যে স্ট্রাকচারটা হয় সেখানে আমরা দেখি যে বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়, বিভিন্ন রকম বক্তা যারা রাজ্য স্তরে রয়েছেন তারা বক্তব্য রাখেন। মূল বক্তা তার ঠিক আগের জন যিনি হন তিনি হচ্ছেন রাজ্য সভাপতি। অর্থাৎ এক্ষেত্রে অমিত শাহজির সব এবং সেটা narendra modi র সভাতে দেখলেও কিন্তু একই প্যাটার্ন ফলো আপনারা দেখবেন। এটা বিজেপির সম্মানের ব্যাপার, এই জায়গাটা নিয়েই তারা হন। কিন্তু অমিত শাহজির সভায় একটা অদ্ভুত চেঞ্জেস আমি দেখলাম, যেটা সকলেরই চোখে লাগবে নিশ্চিতভাবে। সেটা হচ্ছে অমিত শাহজির আগে লাস্ট বক্তা হলেন suvendu adhikari. অর্থাৎ বার্তাটা কোথাও একটা দেওয়ার চেষ্টা হলো। বার্তা এই নয় যে সুকান্ত মজুমদারের থেকে শুভেন্দু অধিকারীকে এগিয়ে রাখছি, না, এই ভুল বার্তাটা নেবেন না। এটা নিয়েও একটা আমি দেখছি বিভিন্ন জায়গায় একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মূল বিষয়টা ভাবুন, এই যে amit shahজি সভাটা করে গেলেন, সাংগঠনিক সভাটা করে গেলেন কিসের জন্য? 2026-এর দিকে তাকিয়ে। sukanta majumdar রাজ্য সভাপতি হতে পারেন, কিন্তু তিনি সাংসদ, তিনি কেন্দ্রের মন্ত্রী। রাজ্যের যে বিধানসভা নির্বাচন হবে সেখানে বিরোধী দলনেতাকে suvendu adhikari. তাই এটা যে বিধানসভা কেন্দ্রিক ফোকাস এবং সেই জন্য suvendu adhikari সব থেকে বেশি ফোকাসে আছেন এবং এই জায়গাটাই বিরোধী দলনেতা হিসেবে তিনি যে অর্জন করে নিয়েছেন, এই জায়গাটাই বার্তা দেওয়া হলো। দু নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে একটা গল্প ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে এই শুভেন্দু অধিকারীকে নিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব খুব একটা খুশি নয়। তার কারণ হচ্ছে suvendu adhikari আসার পর থেকে যে কাঙ্ক্ষিত ফলাফল ছিল সেটা নাকি তারা পায়নি এবং শুভেন্দু অধিকারীর অতীতের কথা তুলে বারবার তৃণমূল সেখানে বিড়ম্বনায় ফেলেছে। ফলে এই জায়গা থেকে আগামী দিনে শুভেন্দু অধিকারীকে সামনে রেখে যদি লড়াই করা হয় তাহলে বাংলার মানুষ সেই কাঙ্ক্ষিত ফলাফলটা দেবে না। তাই শুভেন্দু অধিকারীকে না পারছে বিজেপি তাড়াতে, না পারছে রাখতে। এই একটা গল্প ওই 3.5 বছরের জেল খাটা আসামি কিন্তু দীর্ঘদিন ধরে প্ল্যান করছে, দেখবেন সোশ্যাল মিডিয়াতে করে, মিডিয়াতে এই চর্চা হয়। কিন্তু শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতার দায়িত্ব দেওয়ার পর তিনি যে জায়গাটা করেছেন, যেভাবে প্রতি পদে তৃণমূলকে নাস্তানাবুদ করে ছাড়িয়েছেন, সেটা বিধানসভার ভেতরে এবং বিধানসভার বাইরে, সেই জায়গাটাকে কিন্তু পুরোপুরি রেকগনাইজ করা হলো। এবং শুভেন্দু অধিকারীকে নিয়ে এই যে ভ্রান্ত ধারণা ছড়ানো হচ্ছে সেটা যে সম্পূর্ণরূপেই ভ্রান্ত, সেটাও কিন্তু ক্লিয়ার করে দেওয়া হলো। এই যে বিজেপির যে স্ট্রাকচারাল জায়গাটা আছে সেইখানটাতেও চেঞ্জ এনে, অর্থাৎ sukanta majumdar তিনি রাজ্য সভাপতি হিসেবে বক্তব্য রাখলেন, সসম্মানে বক্তব্য রাখলেন, সব ঠিক আছে, কিন্তু মূল বক্তার আগের বক্তা শুভেন্দু অধিকারীকে করে দেওয়া হলো। তার গুরুত্বটা এবং এটা যে বিধানসভাকে সামনে রেখে হচ্ছে সেই জায়গাটা ক্লিয়ার করে দেওয়া হলো। বিধানসভা নিয়ে যদি ফোকাস না থাকতো এই জায়গাটা হতো না। 3 নম্বর আর একটা জিনিস যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যখন বক্তা হিসেবে শুভেন্দু অধিকারীর নামটা ডাকা হলো, যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু বিজেপির কার্যকর্তা, বিজেপির সমর্থক নন। এটা তো ওপেন ফোরাম ছিল না, একটা জনসভা ছিল না, এটা বিজেপির কার্যকর্তাদের নিয়ে মিটিং ছিল। এবং সেখানে শুভেন্দু অধিকারীকে নিয়ে যে উল্লাসটা দেখা গেল, সেই জায়গা থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে গেল যে কর্মীদের কতখানি হৃদয়ের কাছে তিনি পৌঁছে গেছেন। অর্থাৎ সবসময় একটা গল্প ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়, যেহেতু suvendu adhikari অন্য দল থেকে এসেছেন এবং তার ফলে বিজেপি তাকে নাকি হার্দিকভাবে গ্রহণ করেনি। আর একটা গল্প ছড়িয়ে দেওয়া হয় যে suvendu adhikari বড্ড বেশি সংগঠনের মধ্যে নাক গলান এবং তার যারা ঘনিষ্ঠ আছে তাদেরকে পদ পাইয়ে দেন, তারা যোগ্য না অযোগ্য তিনি দেখেন না। আর বিজেপির যারা প্রকৃত অর্থে যোগ্য, যারা যারা আদিকাল থেকে বিজেপি করছেন, যারা সংঘ ঘনিষ্ঠ, তাদেরকে তিনি ছেঁটে ফেলার চেষ্টা করেন। যদি suvendu adhikari সম্বন্ধে সামগ্রিকভাবে বিজেপির একদম গ্রাসরুট লেভেল থেকে এরকম একটা ভাবধারা তৈরি হতো, তাহলে কি ওই উল্লাস ধ্বনিটা হতো? amit shah জি এসছেন, তিনি প্রধান বক্তা, তাকে নিয়ে একটা আলাদা উচ্ছ্বাস, আলাদা আবেগ থাকবে, এই নিয়ে নতুন করে কিচ্ছু বলার নেই। কিন্তু suvendu adhikari র প্রতি দলীয় কর্মীরা, সেটা মন্ডল স্তর অবধি যেভাবে উল্লসিত হয়ে উঠলেন, সেখান থেকে এই জায়গায় যে গল্প ছড়ানো আর যাবে না, এটা কিন্তু বিজেপি কর্মীরাই একদম নিশ্চিত করে দিলেন। 4 নম্বর যে পয়েন্ট আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ লেগেছে, সেখানে দেখুন একটা কথা বারবারই ওই যেটা দিয়ে আমি শুরু করেছিলাম যে সেটিং থিওরি ভাসিয়ে দেওয়া হয়। দেখুন, সেটিং থিওরি আমি মেনে নিতাম একটা শর্ত হলে, একটা জিনিস হলে, সেটা হচ্ছে যে 2019-এ বিজেপি খুব ভালো ফল করলো লোকসভাতে, তারপর 2021-এ ভরাডুবি হলো। অনেকেই বলেন 3 থেকে 77 হয়েছে, মারাত্মক ফলাফল। আমি ওই পথে বিশ্বাসী নই। যেখানে খোদ amit shah এসে বলে গিয়েছিলেন আপকি বার 200 পার, এবং ক্যালকুলেট করে দেখা যাচ্ছিল বিজেপি যত খারাপ ফলাফলই করুক না কেন 130-32 আসন আসছে, সেই জায়গা থেকে 77-এ থেমে যাওয়া আমার কাছে ফেলিওর। তো বিধানসভায় সেখানে হরকে গেল। এরপর আবার লোকসভা ভোট এলো, সেই লোকসভা ভোটেও দেখা গেল বিজেপির যে হরকারিনটা ছিল সেটা কিন্তু থামেনি, বিজেপি 12-তে গিয়ে থেমে গেছে। এখন যদি সত্যিকারের সেটিংটা থাকতো তাহলে কি হতো, আবার লোকসভাতে কিন্তু আপওয়ার্ডস গ্রাফ হতো। মানে ওই যে সেটিং থিওরিতে বলেন যে লোকসভায় বাবা আমি আসন পাবো, আমার দিল্লির সরকার যেন টলমল না করে, আর বিধানসভায় তোমাদের রেখে দেবো, তা কি হয়েছে? অর্থাৎ যে লড়াইটা হয়েছে সেই লড়াইয়ের মধ্যে জল থাকুক, জাল ভোট থাকুক, যা খুশি থাকুক, যে লড়াইটা হয়েছে সেটা কিন্তু সত্যিকারের ফাইট হয়েছে, এবং সেই কারণেই 21-এ ধাক্কা খাওয়ার পরও 24-এ ধাক্কা খেয়েছে। তাহলে এই জায়গা থেকে সেটিং থিওরি থাকছে না। আর এখানে সেটা যে নেই, সেটা amit shahজি যে আক্রমণটা করলেন, সরাসরি নাম নিয়ে আক্রমণ করলেন, এবং যে দুটো মাথা নিয়ে সব থেকে বেশি মাথা ব্যথা বিরোধী শিবিরের, তাদেরকে কিন্তু দাগিয়ে দিলেন। তো আক্রমণের পয়েন্ট তাদের দিকে হলো, টু the point হলো, অর্থাৎ কোনো ছাড়াছাড়ির কোনো জায়গা নেই। এবার আপনারা একটা প্রশ্ন করবেন যে সবই তো হচ্ছে, তাহলে এদের বিরুদ্ধে তো অনেক অভিযোগ আছে, সেই অভিযোগের জায়গা থেকে এদের গ্রেপ্তার হচ্ছে না কেন? দেখুন, গ্রেপ্তার হচ্ছে কি হচ্ছে না সেটা আদালত করাবে, সত্যি সত্যি amit shahজি সেটা করাবেন কিনা, তার কোনো রকম হস্তক্ষেপ আছে কিনা, এগুলো ভবিষ্যতের গর্বে। এগুলো এখন থেকে আলোচনা করে খুব একটা লাভ নেই। এবং নির্বাচন আসতে এখনো তো মাস আষ্টেক দেরি আছে, গঙ্গা নিয়ে তো অনেক জল বইছে, বইবে, দেখা যাক না কি হয় শেষ অবধি। কিন্তু যেভাবে আক্রমণের অভিমুখটা নির্দিষ্ট করে দিলেন amit shahজি, সেখান থেকে বাকি দলও কিন্তু সেই আক্রমণের ফোকাসটা রাখবে। অর্থাৎ বিজেপির ফোকাসটা খুব সুনির্দিষ্ট, যে তৃণমূল যে কথাটা বলে আমাদের দলে একটাই পোস্ট, বেসিক্যালি একটা নয়, এখন দুটো পোস্ট হয়ে গেছে, বাকি সব ল্যাম্প পোস্ট, ওই যেসব চিংড়ে চাংড়া আছে তাদেরকে বলে কোনো রকম কোনো লাভ নেই। যদি অ্যাটাক করতে হয় মূল মাথাকে অ্যাটাক করো, সেখানে ধরাশায়ী করো, সেইটা যদি ধরাশায়ী করা যায় বাকিটাও ধরাশায়ী হয়ে যাবে। লাইনটা কিন্তু খুব ক্লিয়ার হয়ে গেল, এবং এই ক্লিয়ার স্ট্র্যাটেজিক্যাল পলিটিক্যাল লাইনটারই দরকার ছিল, সেটা কিন্তু একদম কালকের পর থেকে স্পষ্ট হয়ে গেছে। এবার আরেকটা খুব গুরুত্বপূর্ণ জায়গা আমি দেখলাম, কয়েকদিন ধরেই একটা খুব চর্চা হচ্ছিল, একজন নাকি সব থেকে সফল কেউ আছেন বিজেপির, তিনি ইদানিং যেসব কাজকর্ম করছিলেন সেটাকে দলের ক্ষতিই করে দিচ্ছিল এবং তাতে দলের যারা আপ্রাণভাবে কর্মী হিসেবে কাজ করছেন তাদের অনেকেই আহত হচ্ছিলেন। কিন্তু তারপরেও বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর ছড়িয়ে দেওয়া হচ্ছিল যে তাকে ছাড়া কিছু হবে না, 26 তো হবেই না, তার উপরেই আবার ভরসা রাখতে চলেছে, তাকেই আবার পুনরায় দায়িত্ব দেওয়া হচ্ছে এবং তাকে পুরনো মেজাজে ব্যাটিং করতে বলা হয়েছে। কিন্তু বাস্তবে কি দেখা গেল, narendra modi র সবাই তাকে ডাকা হলো না। তখন শাক দিয়ে মাছ ঢাকার মতো বলা হলো ওটা উত্তরবঙ্গে হয়েছে, দক্ষিণবঙ্গে হলে দেখবেন কি হয়। দক্ষিণবঙ্গেও ডাকা হলো না, কোথাও তুমি নেই। বার্তাটা খুব ক্লিয়ার, যারা গদ্দারি করবে, যে যতই সফল ভাবুক, সফল হোক, যতই মনে করা হোক যে তাকে ছাড়া কিছু হবে না, আলটিমেটলি বিজেপি একটা টিম হিসেবে কাজ করে, বিজেপি একটা পার্টি হিসেবে কাজ করে, তাদের কিছু নীতি আদর্শ আছে এবং ওই পদ্ম প্রতীকটাই শেষ কথা। সেখানে কোনো ব্যক্তি কোনো সময় বড় হয়ে যেতে পারে না। আর তাই এমন যদি কোনো কাজ করো যাতে দলের ক্ষতি হচ্ছে, তাহলে কিন্তু এইভাবেই ছেঁটে ফেলা হবে, কোথাও থাকবে না, তোমার কোনো অবস্থান থাকবে না। এই কড়া জায়গাটা নেওয়ার জন্য, কড়া অবস্থানটা নেওয়ার জন্য কিন্তু ধক লাগে। বিশেষ করে যেখানে লড়াইটা 2026-এ অত্যন্ত কঠিন হবে বলে মনে করা হচ্ছে, সেখানে একজন অবিচ্ছেদ্য অংশকে এইভাবে ছেঁটে ফেলা ধক লাগে। সেটিং থাকলে এই জিনিস হতো না। 2 নম্বর কথা, এবার আপনারা এখানে একটা প্রশ্ন করবেন, অনেকেই প্রশ্ন করছেন অবশ্যই, যে একজনকে না হয় টাইট করা হয়েছে, কিন্তু বাকিদের অনেকেই আলো করে বসেছিলেন, যাদের নিয়ে তো অনেক বড় বড় প্রশ্নচিহ্ন আছে। দিনের বেলায় বিজেপি করেন, রাত্রিবেলায় অন্য শিবিরে সব যোগাযোগ করেন, অনেক কিছু তাদের নিয়ে প্রবলেম আছে, অতীতে প্রশ্ন হয়েছে, তারপরও পদ দেওয়া হয়েছে, তারা সব আলো করে বসেছিলেন। সেটা তাহলে কি বলবেন? narendra modi, amit shah এদের কথা জানেন না? সুনীল বনসালজিরা এদের কথা জানেন না? দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, সবাই ধোয়া তুলসী পাতা হয় না, আর ঠক বাঁচতে গা উজাড়, এই দুটো কথা আছে। যদি আমি সামান্য সামান্য ভুল ত্রুটিও ধরি বা একটু বড়সড় ভুল ত্রুটিও ধরি, তাহলে সেই জিনিস যদি করি আমাকে বহু জনকে কিন্তু আলাদা করতে হবে। আর 2026-এর যুদ্ধটা কি? 2026-এর যুদ্ধটা একটাই, সেটা হচ্ছে ইউনাইটেড হয়ে লড়াই করতে হবে। ফলে যদি না অবস্থানটা এরকম হয়ে যায় ওই সো কল্ড সফলতম ব্যক্তির মতো, যে এমন একটা জায়গায় এসছে যেটা ক্যান্সার হয়ে গেছে, সেটাকে আর কাটা ছাড়া উপায় নেই, বাদ না দিলে গোটা শরীরটা পচে যাবে, তখনই সেই কড়া স্টেপটা নেওয়া হবে। আর বাকি সময় বলা হবে যে ওই কাজটা করো না, এটা অন্য লড়াইটা লড়ছি, এসো সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে লড়াইটা করি। কিন্তু তার পাশাপাশি বার্তাটাও কিন্তু স্পষ্ট করে দেওয়া হচ্ছে যে আমরা যদি কোনো অবিচ্ছেদ্য অংশকে ক্যান্সার হয়ে যাওয়ার জন্য ছেঁটে ফেলতে পারি, তুম কনসা খেতকা মুলি হবাই, এই বার্তা কিন্তু স্পষ্ট হয়ে গেল। সুতরাং ওই যারা ভাবছেন যে যাদেরকে বসিয়েছে তাদের দ্বারা হবে না, আমাকে বসালেই বোধহয় ভালো হতো, একটু দেখুন না কি হয়। আবারও বলছি, রাজনীতিতে টাইমিংটা খুব বড় ফ্যাক্টর। আর শেষ যে ইকুয়েশনটা, যেটা আমার সব থেকে গুরুত্বপূর্ণ হয়েছে, যেটাই 26-এর মোড় ঘোরাবে। দেখুন, 26-এর ভোট যুদ্ধ একটা ইস্যুতেই ভোট হবে, বাকি সবগুলো থাকবে, কিন্তু সেগুলোর থেকেও মেন ক্রুশিয়াল যেটা ফাইন্ডিংটা আসছে, যে ফ্যাক্টরটা আসছে, সেটা হচ্ছে হিন্দু বাঙালিদের বাঁচার শেষ ভোট যুদ্ধ। এই ভোট যুদ্ধ যদি না জিততে পারে, তাহলে হিন্দু বাঙালি বলে জাতিটার অস্তিত্ব থাকবে কিনা, এটাই প্রশ্ন। এবং এই লাইনটা দর্তহীন ভাষায় প্রথম শুরু করেছিলেন suvendu adhikari. যখন লোকসভা ভোটের ফলাফলের একটা পর্যালোচনা হচ্ছে, তখন তিনি একটা সভা থেকে, বিজেপির আভ্যন্তরীণ পলিটিক্যাল সভা ছিল, সেখান থেকেই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন। সেটা নিয়ে অনেক অনেক কথা বলেছিলেন, আরএসএস নাকি পছন্দ করছে না, বিজেপি এটা পছন্দ করছে না, এইটা আসার পর বাংলার একটা মানুষ যারা এটাকে বড্ড বেশি উগ্রবাদ মনে করছে, এই লাইনে করেই বিজেপি ডুবছে, ফলে শুভেন্দু অধিকারীর এই লাইনকে ব্রাত্য করা হচ্ছে, এই জায়গাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। না, narendra modi র ভার্সন শুনুন, amit shahজির ভার্সন শুনুন, পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে। এবং narendra modi যে 5টা পয়েন্ট তুলেছেন, সেই 5টা পয়েন্ট তো amit shahজিও একই কথা বলে গেলেন। এবং সেখানে সমাজে ছড়িয়ে পড়া হিংসা, অরাজকতা, মা বোনের সুরক্ষা নেই, যুব সমাজের নিরাশা, বেকারত্ব, ভয়ঙ্কর দুর্নীতি, এই যে কথাগুলো আসছে, তার মাঝখানে হিন্দুত্বের কড়া লাইন, এখানে যে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, হরগোবিন্দ দাস, চন্দন দাস হওয়ার জন্য যে মৃত্যুবরণ করতে হচ্ছে, এই জায়গাটা কিন্তু amit shahজি, narendra modiজি কিন্তু কনফার্ম করে গেলেন। অর্থাৎ suvendu adhikari যে লাইনটা নিয়েছেন সেটা পার্টি অনুমোদিত লাইন ছিল এবং তিনি বলার পর সেই লাইনে আরও জোরালোভাবেই বিজেপি চলবে, এর বাইরে অন্য কিছু হওয়ার নয়। আর এটা যদি সত্যিই হয়, হিন্দু ভোটকে সত্যিই যদি ইউনাইটেড করা যায়, এখন বোধহয় 55 বা 56% মতো হয়েছে, ওটা যদি 60-62% হিন্দু ভোট কনসলিডেট করে যায় না, বহু আসনের ফলাফল উল্টে যাবে। এবং সেটা উল্টানো যে সম্ভব, সেটা কালকের এই যে নেতাজি ইন্ডোরের সভা ছিল অমিত শাহের, সেই জায়গা থেকে স্পষ্ট হয়ে গেছে। ফলে এই যে 5-6টা পয়েন্ট এলো কালকে পলিটিক্যালি, সেটা কিন্তু অত্যন্ত ক্রুশিয়াল হতে চলেছে এবং আগামী দিনে এই লাইনেই বিজেপি যে আরো জোরদার জায়গায়, জোরদার অবস্থানে আসবে, সেটাও স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং সেখানে শুভেন্দু অধিকারীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং suvendu adhikari বিজেপির আলাদা কোনো অংশ নয়। suvendu adhikari, sukanta majumdar সবাইকে নিয়ে, রাজ্য, জেলা, মণ্ডল সবটা নিয়ে একটা টিম হিসেবে ঐক্যবদ্ধ বিজেপি এখানে লড়বে, সেই বার্তা কিন্তু কালকে স্পষ্ট হয়ে গেছে, যেটা ডেফিনেটলি গেরুয়া শিবিরের জোশ বাড়াবে। এবং এই এত কিছু হয়ে যাওয়ার পর শাসক দলের সকল তাবড় তাবড় মুখপাত্র, তাদের কিন্তু বলতি বন্ধ হয়ে গেছে। তারা কিন্তু আর লাফিয়ে ঝাঁপিয়ে হাত পা নেড়ে যেসব কথাবার্তা বলেন সেগুলো আর বলতে পারছেন না।
অর্থাৎ যে ইম্প্যাক্টটা হওয়ার কথা ছিল এই 3 দিনের দুটি সভা ঘিরে, সেটা প্রচণ্ডভাবে হয়েছে এবং সেটা 26-এর যে ডিসাইডিং ফ্যাক্টর হতে চলেছে সেটাও কিন্তু স্পষ্ট হয়ে গেছে। কি বলবেন, সত্যি এই পয়েন্টগুলো কি একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে না Amit shahজি সবার পরে, নাকি এখনো এখানে কোথাও কোনো ডাউট রয়ে গেছে? আপনাদের যদি এই নিয়ে কিছু মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।